আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও কিন্তু ভালো আছি। তো আপনাদের জন্য আরও একটি সম্পূর্ণ নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছে। আপনারা কিন্তু মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা এবং আবেদনের ক্ষেত্রে আপনার কত টাকা পেমেন্ট করতে হবে বা পরীক্ষার ফি বাবদ পরিশোধ করতে হবে ইত্যাদি বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, এটিকে কিন্তু অনেকেই সমবায় কিন্তু বলে থাকে। তো সমবায় কিন্তু নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো যে যেভাবে এই বিজ্ঞপ্তিটি চিনে থাকেন সেভাবেই কিন্তু আমি উপস্থাপনের চেষ্টা করছি। তো এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 26 আগস্ট 2025 খ্রিস্টাব্দে, অর্থাৎ গতকালকেই কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো এখানে আরও কিছু কথা বলা রয়েছে, সেই বিষয়টি নিয়ে কিন্তু একটু কথা বলা দরকার। তো এখানে দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার বিভাগের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের পাশে বর্ণিত যোগ্যতা ও বর্ণিত শর্তাবলী পূরণ সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে http:/lgd.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ আপনার বিষয়টি কিন্তু বুঝতে পারছেন যে এখানে কিন্তু আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সবাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে। আরেকটি বিষয় হচ্ছে যেখানে কিন্তু অনলাইনে আপনাদের আবেদনটি করতে হবে। তো এখানে কিন্তু মূল কথায় ফিরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল ও বেতন গ্রেড 2015 অনুযায়ী কিন্তু বেতন দেওয়া হবে। শূন্য পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। ক্রমিক নং 1-এ দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এখানে 5টি পোস্ট রয়েছে এবং এখানে 13তম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। চাকরিটি আপনার হলে আপনার বেতন কত হবে দেখতে পাচ্ছেন 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে কম্পিউটার অপারেটর এই পোস্টের ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন ক, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান বা সম্মানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এরপর আরেকটি বিষয় রয়েছে, দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। অর্থাৎ কম্পিউটার অপারেটর এই পোস্টে 5টি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু আপনি স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ক্রমিক নং 2-এ দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক ক্যাম্প কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু 13তম গ্রেডে বেতন দেওয়া হবে। বেতন কিন্তু দেখতে পাচ্ছেন সর্বনিম্ন 11,000 টাকা এবং সর্বোচ্চ 26,590 টাকা। এখানে কিন্তু 13টি পোস্ট রয়েছে। এখানেও কিন্তু আপনি নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন স্নাতক বা সমানের ডিগ্রি, অর্থাৎ আপনি কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করলে কিন্তু আবেদন করতে পারবেন। সেই সাথে আপনাকে কম্পিউটার জানতে হবে, অর্থাৎ কম্পিউটার পরিচালনা জানতে হবে। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন যে 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 45 এবং ইংরেজিতে 70। এরপর রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরে দেখতে পাচ্ছেন যে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। এছাড়াও রয়েছে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে ক্রমিক নং 3-এ দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, 4টি পোস্ট রয়েছে। এবং এখানে যদি আপনার চাকরি হয় তাহলে আপনার বেতন হবে সর্বনিম্ন ৯,৩০০ টাকা, সর্বোচ্চ ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি কিন্তু এসএসসি বা ইন্টার কমপ্লিট করে আবেদন করতে পারবেন যে কোনো শাখা থেকে। এছাড়াও কিছু শর্ত রয়েছে দেখতে পাচ্ছেন, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং আপনাকে বাংলায় 20 শব্দের এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে। এরপর আরও কিছু কথা রয়েছে দেখতে পাচ্ছেন, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এবং এই বিজ্ঞপ্তির সর্বশেষ যে পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন, ক্রমিক নং 4 অফিস সহায়ক, এখানে 12টি পোস্ট রয়েছে, 20তম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এই পোস্টটিতে আপনার চাকরি হলে আপনার বেতন হবে সর্বনিম্ন ৮,২৫০ টাকা এবং সর্বোচ্চ ২০,০১০ টাকা পর্যন্ত। এবং শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন, এসএসসি পাস, অর্থাৎ আপনি যদি এসএসসি বা মাধ্যমিক পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সবাই কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে। তো এছাড়াও আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সেগুলো কিন্তু জানা খুবই জরুরি। দেখতে পাচ্ছেন, আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। কি কি শর্ত রয়েছে সেগুলো কিন্তু একটু আলোচনা করব। তো বয়সের যে বিষয়টি রয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, আবেদনকারীর বয়স ১/৯/২০২৫ তারিখে 18 হতে 32 বছর, অর্থাৎ আপনি কিন্তু বুঝতে পারছেন আপনার বয়স হিসেবে তারিখটা হচ্ছে ১/৯/২০২৫। এই তারিখ ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে আরও কিছু কথা বলা রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে এখানে আপনার এসএসসি সনদের যে তারিখটি রয়েছে, যে জন্ম তারিখটি রয়েছে এসএসসি সনদে, সেই অনুযায়ী কিন্তু আপনার বয়সটি হিসাব করতে হবে। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ কিছু কথা রয়েছে, এগুলো আপনি একটু দেখে নেবেন। তো আমি এখন দেখিয়ে দেবো ক্রমিক নং 6 দেখতে পাচ্ছেন, চাকরির জন্য আবেদন আগামী ১/৯/২০২৫ তারিখ সকাল 10 ঘটিকা হতে ৩০/৯/২০২৫ তারিখ বিকেল 5 ঘটিকা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। সরাসরি বা ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদন বাতিল বলে গণ্য করা হবে। তো বিষয়টি হচ্ছে আবেদন শুরু হবে ১/৯/২০২৫ তারিখ সকাল 10 ঘটিকা হতে এবং আবেদন শেষ হবে দেখতে পাচ্ছেন ৩০/৯/২০২৫ বিকেল 5 ঘটিকা, অর্থাৎ আপনারা কিন্তু পূর্ণ এক মাস সময় পাচ্ছেন এই বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে। তো আপনাদের যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে বা একটি সরকারি চাকরি খুবই প্রয়োজন, আমি আশা করছি সকলেরই কিন্তু সরকারি চাকরি বা যে কোনো ধরনের চাকরি প্রয়োজন। তো এই বিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে কিন্তু আপনার একটি চাকরি হলেও কিন্তু হতে পারে। তো আশা রাখছি যে আপনি এই বিজ্ঞপ্তিতে আবেদনটি করবেন। তো এরপর আপনার কি কি প্রয়োজন পড়বে ডকুমেন্টের, সেই বিষয়টি কিন্তু এখানে কর্তৃপক্ষ উল্লেখ করে দিয়েছেন এবং লিখিত মৌখিক পরীক্ষার যে বিষয়গুলো সেগুলো কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছেন। তো আপনারা এগুলো একটু দেখে নেবেন। তো আশা করছি বিজ্ঞপ্তিটা আপনার সামান্য হলে উপকারে এসেছে। যদি সত্যিকার অর্থে উপকার আসে বা উপকার করতে পারি তাহলে সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন পাশে আছেন, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।